হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আজকে আমি কি কি রান্না করেছি তোমাদের মাঝে শেয়ার করব। প্রথমে আছে সাদা ভাত, সজনে ডাঁটা দিয়ে আলু দিয়ে চচ্চড়ি, আর আছে মাটন কষা, আর কই মাছ কালো জিরে বাটা তেল কই, আর হচ্ছে ডাল, সাথে আছে ছানার জিলেপি আর রসগোল্লা।
তাহলে বন্ধুরা আমরা খাওয়া শুরু করলাম, তোমরা আমাদের সাথে থাকো।
মা এ নাও আইসক্রিম নিয়ে আসলাম, খাওয়া দাওয়া হয়ে গেলে আইসক্রিম খাও।
এই মা আবার আইসক্রিম হলে মাকে খাবিয়ে খাবিয়ে মেরে ফেলবি নাকি? এত কি আইসক্রিম তুই খাবো একটা?
খাচ্ছি।
কিছুতেই ফার্স্ট কই তেল খাওয়া না,
হ্যাঁ,
কালো জিরে বাটা।
আমার মাছটা সুন্দর হয়ে গেল।
ঝাল লেগে গেছে? মাংস কেমন হচ্ছে পুচু?
হুম, খুব সুন্দর হয়েছে।
তোর থেকে মিষ্টি বড়।
হ্যাঁ, রসগোল্লার সাইজগুলো দেখো কত বড় বড়, ল্যাংচাগুলো সেই বড়।
আর ছানার জিলেপি এটা, এটা ল্যাংচা না।
হ্যাঁ, ছানার জিলাপি।
বাবা যতটা পারে খেয়ে নেবে।
আজকে কটা খাবি পুচু?
না তুমি একটা খাবো না, না এত বড় বড় মিষ্টি খাওয়া যায়?
হ্যাঁ দুটো খা। আজকে পেট তো নয়, ইন্ডিয়া গেট।
হুম, তাই হয়ে গেছে আজকে।
নে একটা ডাব মালাই,
ডাব মালাই আইসক্রিম। আহা দেখো আইসক্রিমটা খেয়ে দেখো, আমার পুরো মনে হচ্ছে ডাবের শ্বাস খাচ্ছি।
ডাব ফ্লেভার দেওয়া।
তো বন্ধুরা আমাদের খাওয়া শেষ। খাওয়াটা খুবই সুন্দর হলো। তেল কই, খাসির মাংস, আহা খাও যদি একবার সারা জীবন তোমাদের মুখে লেগে থাকবে। আর খাওয়ার শেষে যদি এরকম ডাব ফ্লেভারটা আইসক্রিম হয়, আর তো কোনো কথাই নেই।
আচ্ছা না।
যারা যারা এরকম খাবার খেতে চাও ঝটপট আমাদের বাড়ি চলে আসো।